আরজি করে মরদেহ নিয়েও দালাল চক্র চলত বলে মারাত্মক অভিযোগ করেছেন ফরেন্সিক বিভাগের প্রাক্তন head clerk।
Mascot spin control ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ তার অঙ্গুলি হেলনেই চলত, এমনই অভিযোগ করেছেন। দেখুন,
বহু অভিযোগ, যেমন ধরুন বডি আসছে, প্রথমে ইনকোয়েস্ট নিয়ে আসছে পার্টি, এরকম ধরনের বহু অভিযোগ শুনেছি যে পুলিশ নিয়ে আসছে, সেই পার্টিকেও মানে প্যাকেজ করে নেয় যে পোস্টমর্টেম করিয়ে দেবো, কাঁচের গাড়িটা আমি করে দেবো, এখান থেকে ধরুন কোথাও যাচ্ছে হয়তো দূরে বহরমপুর বা একটা কথার কথা, ধরুন ভাড়া হয়তো দু হাজার টাকা, ও প্যাকেজ ধরে ড্রাইভারের সঙ্গে কথা বললো পাঁচ হাজার টাকা, ও পার্টিকে বললো ওখানে দিয়ে কমিশন, ড্রাইভারকে দিল দু হাজার দু হাজার ও রাখলো তিন হাজার। এবার সেলাই করতে হবে, ওয়াশ করতে হবে, স্টিচিং আর নানা রকমের বাহানা করে দশ মিনিমাম দশ হাজার থেকে বারো হাজার প্যাকেজ। কাটা বডি যদি পার্টি সে যেদিন না আসবে ভয় দেখিয়ে কাটা বডি দেখিয়েছে, বহু এরকম আছে, কাটা বডি দেখিয়েও প্রয়োজনে বলতো যে সেলাই করে নিতে হবে। বিফোর the postmortem কেউ এসছে, মানে কি অবস্থা ডিজিস্টেড পার্টির আপনি ভাবুন। তারা এসে বলছে শুধু একটু দেখবো, তার জন্য টাকা নেয়। খবর আছে আমাদের কাছে, আমার কাছে, তার জন্য পাঁচশো হাজার, যার কাছে যেরাম পায় মিনিমাম পাঁচশো টাকা। না দিতে চাইলে তাকে সবার লাস্টে দেবে বডি। সে হয়তো প্রথমে এসছে, তার বডি সবার লাস্টে পাবে সন্ধেবেলায়। প্লাস ধরুন আপনি জানেন পি সেভেনে রাখতে গেলে একটা টাকা লাগে, কিন্তু আমাদের তো পি সেভেনের দরকার নেই। কারণ কি, আমাদের এখানে কিন্তু গভর্নমেন্ট যেটা মেনটেন করে এখনও পর্যন্ত, আমি তো বলবো যে মানে সেরা মর্গ, যদি এটাকে পি সেভেন হার মেনে যাবে। আমাদের আটচল্লিশটা চেম্বার, ওই পি সেভেনের মতন টাকা নিত যে যেরাম পার্টি, পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, যে যেরাম, তিন হাজার, যাকে যেরাম পারে বধ করতে পারবে, অথচ ওটা ফ্রি অফ সার্ভিস। এই টাকার ভাগ কোথায় যেত, কে নিত এই টাকার ভাগ? এই যে এই ধরনের যে অন্যায়গুলো করতো কে নিত? এবার ধরুন বডি কাটা বডি আছে, এবার কাটা বডি পড়ে আছে, সেদিন হয়তো দুটো পোস্টমর্টেম, পয়সা নেই, পায়নি, ওই বডিকে পার্টিকে বাধ্য করতো, কেউ যদি দিতে না পারতো তাদেরকে বাধ্য করতো যে এরম তাহলে তোমায় সেলাই করে নিতে হবে, তারা ভয়েতে দিত টাকা।
দালাল চক্রের অভিযোগ নিয়ে বিরোধীরা কি বলছেন দেখুন।
সারা পশ্চিমবঙ্গের যতগুলো মর্গ আছে, কোথাও দশ হাজার হতে পারে, কোথাও বারো হাজার হতে পারে, কোথাও ন হাজারও হতে পারে, সারা পশ্চিমবঙ্গের মর্গে সেম প্যাকেজ চলছে। আপনার সামনে মৃতদেহ ফেলে রাখা হবে আনস্টিচড, বলবে আপনি স্টিচ করে নিন, আমাদের কাজ পোস্টমর্টেম করার, আমরা করে দিয়েছি। ওদের মরার গাড়ি আছে, সেই গাড়ি ওদের পৌঁছে দেবে ওদের ইচ্ছে মতো রেটে।
এটা একদম যে কোনো জায়গায় আপনি আমি আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনি আমার কথাকে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। হ্যাঁ, আর এদের টাকা ওপর নিচ থেকে ওপর অব্দি সর্বত্র যায়।
অভিযোগকারী তার সম্যক ধারণা আছে, তিনি ওখানে কাজ করতেন। তারক চট্টোপাধ্যায় নাকি নাম বললেন আপনারা। আমি কালকে শুনেছি তার কথা, শুনলে তো মানুষের সাধারণভাবে গা শিউরে ওঠে। মৃতদেহের সম্মান সেটুকুও রাখা যাবে না। মর্গে নিয়ে যাওয়ার পর কাটাছেঁড়া করা সহ তাতে মানুষের যেমন বিরক্তি থাকে সে তো থাকেই, কারোরই পছন্দ হয় না, কিন্তু কিছু করার নেই, আইন। এবং তারপর সেটাকে কেন্দ্র করে টাকা পয়সার খেলা এবং রফা, এবং সেই রফার ভাগ একটা তলায় শুধুমাত্র চতুর্থ শ্রেণীর কর্মীরা না, ভাগ চললো একেবারে হেড অফ the ইনস্টিটিউশনের ঘর পর্যন্ত। অভিযোগ তো তাই, প্যাকেজ সিস্টেম।